সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকেই পাল্টে যেতে চলেছে একাধিক নিয়ম। আপনাদের বাড়ির রান্নার গ্যাস থেকে শুরু করে আপনাদের আধার কার্ড পর্যন্ত, এবং অন্যদিকে আপনাদের অতি প্রিয় lakshmir bhandar থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই আসতে চলেছে বিরাট পরিবর্তন। এই সেপ্টেম্বর মাসটা তাই অতি গুরুত্বপূর্ণ একটা মাস। যে পরিবর্তনগুলি যদি আপনারা না জানেন তাহলে আপনারা মহা বিপদে পড়তে পারেন। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া যাক যে কি কি পরিবর্তন সেপ্টেম্বর মাস থেকে আসতে চলেছে, সেই অনুযায়ী আপনারা পদক্ষেপ নেবেন। এই নিয়মগুলো যদি আপনারা জেনে রাখেন তাহলে আপনারা আগে থেকেই সাবধান হতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা পদক্ষেপ নিতে পারবেন। তো চলুন একে একে আপনাদের সমস্তটা জানিয়ে দেওয়া যাক। প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে আপনাদের রান্নার গ্যাস। হ্যাঁ, আপনাদের বাড়ির যে রান্নার গ্যাস সেখান থেকেই আমরা আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনাদের বলে রাখি যে রান্নার গ্যাস, এই রান্নার গ্যাসের দাম প্রত্যেক মাসের শুরুতেই কিন্তু পরিবর্তন করা হয়। হ্যাঁ, আমরা দেখেছি যে গত মাসে বাণিজ্যিক গ্যাসের দাম পরিবর্তন করে হয়েছিল 8 টাকা 50 পয়সা বেড়েছিল এবং সেটাই আগস্টের আগের মাস অর্থাৎ জুলাই মাসে 30 টাকা দাম কমেছিল। এরকমভাবেই কিন্তু বাণিজ্যিক গ্যাস সমেত বাড়ির যে ঘরোয়া রান্না গ্যাস সমস্ত ক্ষেত্রেই কিন্তু পরিবর্তন আসে। আমরা দেখে আসছি বিগত 2-3 মাস ধরে রান্নার গ্যাসে সেরকম কিছু পরিবর্তন আসেনি, অর্থাৎ দাম অপরিবর্তিত রয়েছে। তাহলে এই সেপ্টেম্বর মাসে একটা চান্স রয়েছে যে রান্নার গ্যাসের দাম হয় বাড়বে, না হলে কমবে, তো আবার অপরিবর্তিত থাকতে পারে। ঠিক আছে, সেটা আমরা জানতে পেরে যাব যে রান্নার গ্যাসের দাম বাড়বে না কমবে। তবে একটা পরিবর্তন হতে চলেছে রান্নার গ্যাসের। ঠিক আছে, নেক্সট যে আপডেটটা আপনাদের জানাবো সেটা আরও গুরুত্বপূর্ণ, আপনাদের আধার কার্ড নিয়ে আপডেট। হ্যাঁ, আপনাদের আধার কার্ডটা আপডেট করতে হবে, ডকুমেন্ট আপডেট। যদি আপনারা না করে থাকেন এতদিন তাহলে আপনাদের করতেই হবে। 14 তারিখ, সেপ্টেম্বরের 14 তারিখ হচ্ছে লাস্ট ডেট। যদি আপনারা না করেন তাহলে হতে পারে আপনাদের ফাইন দিয়ে এই কাজটা করাতেই হচ্ছে। তখন কি করবেন, এক্সট্রা ফাইন দেবেন? তার থেকে ভালো এখন করিয়ে নিন, ফ্রিতে হয়ে যাবে। তো কিভাবে করবেন ভালো করে শুনুন। এটা আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি আপনাদের কিভাবে করবেন না করবেন, তবুও আপনাদের ছোট্ট করে বলে রাখছি, তাতে আপনাদের সুবিধা হবে। আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আপনারা UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সময় আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেখানে একটি OTP যাবে। আপনারা লগ ইন করার পর ডকুমেন্ট আপডেটে গিয়ে আপনারা এটা ইজিলি করে ফেলতে পারেন, বাড়িতে বসেই করে ফেলতে পারেন। আচ্ছা, ডকুমেন্ট আপডেট বলা হচ্ছে, তো ডকুমেন্ট আপডেটের জন্য আপনাদের কি কি ডকুমেন্ট দিতে হবে? হ্যাঁ, আপনাদের আধার কার্ড ছাড়াও কি কি কার্ড রয়েছে, ration card, voter card, PAN card, আপনাদের কাস্ট সার্টিফিকেট, এইগুলো যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো আপনাদের আধারের ওয়েবসাইটে আপডেট করাতে হবে। এটাই হচ্ছে ডকুমেন্ট আপডেট। খুব ইজি, 5 মিনিট সময় লাগবে না, আপনারা বাড়িতে বসে করে ফেলতে পারবেন। 14 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, করতে কিন্তু আপনাদের হবেই, আজ না হয় কাল করতেই হবে। এখন করলে ফ্রি, পরে করলে আপনাদের টাকা দিয়েও করতে হতে পারে। এর লাস্ট ডেট ছিল 14ই জুন, সেটাকে বাড়িয়ে আপনাদের আবার সুযোগ করে দেওয়া হয়েছে ফ্রিতে করার জন্য, 14ই সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছিল। এরপরে বলা যাচ্ছে না আবার বাড়ানো হবে না এক্সট্রা টাকা দিয়ে আপনাদের করতে দেওয়া হবে, সেটা সরকারের উপরে ডিপেন্ড করছে। আপনাদের কাছে এখনও 14টা দিন সময় রয়েছে, আপনারা বাড়িতে বসেই এটা করে ফেলুন, খুব ইজি। বেশ, আমরা এবারে পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেট সেটার দিকে নজর দেব। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে সিএনজি, পিএনজি এবং এটিএফ এর দামের পরিবর্তন। আপনারা হয়তো ভাববেন যে এটিএফ, সিএনজি, পিএনজি এগুলো আবার কি, এগুলো আবার কিসের গুরুত্বপূর্ণ আপডেট? হ্যাঁ, সিএনজি, পিএনজি আপনাদের অটোতে ব্যবহার হয়, তাই সিএনজি পিএনজির দাম বাড়লে আপনাদের অটো ভাড়াও বাড়বে, সেই জন্য এটাও গুরুত্বপূর্ণ আপডেট। ভালো করে শুনবেন, প্রত্যেক মাসের প্রথমে যে আপনাদের বললাম একটু আগে যে গ্যাসের দাম বাড়ে বা কমে, ঠিক সেরকমভাবেই সিএনজি পিএনজিরও তাই প্রত্যেক মাসের শুরুতেই দাম নির্ধারণ করা হয়। তাই সেপ্টেম্বর মাসে এর দাম বাড়তেও পারে আবার কমতেও পারে। যদি বাড়ে তাহলে অটো ভাড়ার ওপরে একটা প্রভাব আপনারা দেখতে পারবেন। আর এটিএফটা কি? এটিএফ হচ্ছে বিমানের জ্বালানি। যদি এর দাম বাড়ে, প্রতি মাসের শুরুতেই কিন্তু এর দাম নির্ধারণ করা হয়, তো যদি দাম বাড়ে তাহলে বিমানের ভাড়াও কিন্তু বাড়তে পারে, ঠিক আছে? তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো চলে যাচ্ছি এরপরে নেক্সট আপডেটের দিকে। ট্রাই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। ট্রাইটা আবার কে? ট্রাই হচ্ছে জিও, এয়ারটেল, বিএসএনএল, ভোডাফোন এদের বাপ বলা যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ট্রাইয়ের দ্বারাই এই সমস্ত সিম কোম্পানিগুলো নির্ধারিত হয়। যেরকম টাকার ক্ষেত্রে যদি আপনারা দেখতে পারেন যে 10 টাকা 20 টাকা সব ধরনের নোট রয়েছে, বিভিন্ন ব্যাংক রয়েছে, State Bank, Punjab National Bank, এদেরকে কে নিয়ন্ত্রণ করে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতীয় রিজার্ভ ব্যাংক, তাই তো? ঠিক সেরকমভাবেই এই যে কোম্পানিগুলো ভোডাফোন, এয়ারটেল, এদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করে ট্রাই। তো ট্রাই যা বলবে, যে নিয়ম আনবে, সেই নিয়মগুলোই এদের কিন্তু মেনে চলতে হবে। তো সেই রকমই একটা নিয়ম এনেছে ট্রাই। সেই নিয়ম অনুযায়ী এই সমস্ত কোম্পানিগুলোকে, অর্থাৎ জিও, এয়ারটেল, ভোডাফোন, এই কোম্পানিগুলোকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। কীরকম দায়িত্ব? আপনাদের কাছে যে ভুয়ো কল আসে, যে পেমেন্ট করে দিন, আপনার ব্যাংকে এত টাকা ঢুকে গেছে, আপনাকে একটা ওটিপি পাঠাচ্ছি, ওটিপিটা বলে দিন, হ্যাঁ, এইরকম যে ভুয়ো কল আসে বা বিজ্ঞাপনের যে কল আসে, আপনি ফ্রি আছেন, একটা সার্ভে করছি, হ্যাঁ আমাদের এই প্রোডাক্ট নিয়ে নিন, ওই প্রোডাক্ট নিয়ে নিন, এরকম একটা যে কল আসে, সেই কলগুলোকে ভুয়ো কল বলা হচ্ছে।
এই ভুয়ো কলগুলো যাতে আটকানো যায় সেই দায়িত্ব এই এয়ারটেল, ভোডাফোন বা যে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর উপরে ট্রাই দিচ্ছে। তার ফলে কি হবে, যদি আপনার কাছে কোনো ভুয়ো কল আসে এবং যদি আপনি মনে করেন যে এটা ভুয়ো কল, তাহলে আপনি কমপ্লেন করতে পারবেন। আপনি যে নেটওয়ার্ক ব্যবহার করছেন সেই নেটওয়ার্কে কমপ্লেন করলে কি হবে, সেই নাম্বারটা, যে নাম্বার থেকে আপনার কাছে ভুয়ো কল আসছে সেই নাম্বারটা 2 বছরের জন্য সাসপেন্ড হয়ে যাবে। একদম আপনাকে আর ব্লক লিস্ট করতে হবে না, কোম্পানি একদম ব্লক লিস্ট করে দেবে, তাও আবার 2 বছরের জন্য। তাই ভুয়ো কল যাতে আটকানো যায় তাই ট্রাই একটা সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা হতে পারে 1 সেপ্টেম্বর থেকেই চালু করে দেওয়া হবে এবং গ্রাহকদের যে একটা হ্যারাসমেন্ট, সেই হ্যারাসমেন্ট থেকে গ্রাহকরা অনেকটাই রেহাই পাবে বলে আশা করা যাচ্ছে। এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, আমরা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার যে আপডেটটা রয়েছে সেই আপডেটের দিকে যাচ্ছি, কিন্তু তার আগে আরও একটি আপডেট রয়েছে, ছোট্ট আপডেট, সেটা হয়তো আপনাদের অনেকের কাজে লাগবে না, আবার অনেকের কাজে লাগবে। ভালো করে শুনবেন। যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী তাদের মহার্ঘ ভাতা আরও 3% বাড়ার সম্ভাবনা রয়েছে এই সেপ্টেম্বর মাস থেকে। আগে 50% ছিল, এটা 3% বাড়িয়ে 53% করার একটা সম্ভাবনা রয়েছে এই সেপ্টেম্বর মাস থেকে। বেশ, এরপরে আমাদের যে প্রধান আকর্ষণ লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার যে গুরুত্বপূর্ণ আপডেট, আমরা সেই দিকে নজর রাখছি। সবার প্রথমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এই তিনটে ভাতা নিয়ে আমরা কথা বলবো। এই তিনটে ভাতার যারা পুরনো গ্রাহক তাদের আমরা দেখেছি যে এই অগস্ট মাসে তাদের টাকা ঢোকেনি। সেপ্টেম্বর মাসে তাহলে কি তাদের ডবল ঢুকবে? হ্যাঁ, এরকম একটা সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসে তাদের ডবল ঢোকার। কিন্তু আপনারা যদি একটু অতীতে যান, ফ্ল্যাশব্যাকে যদি যান, তাহলে আপনারা দেখতে পারবেন যে যদি কোনো মাস গ্যাপ চলে যায় তাহলে সরকার পরের মাসে ডবল টাকা দিয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে ডবল টাকা দেয়নি, এক মাসেরই টাকা দিয়েছে। তো এখানে সম্ভাবনা রয়েছে যে এক মাসের টাকাও দিতে পারে, আবার ডবল টাকাও দিতে পারে। তবে হ্যাঁ, তবে আপনাদের ডবল টাকা দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ যেসব ঘটনা ঘটছে বা পুজোর আগে এরকম করবে বলে মনে হয় না, তাই আপনাদের ডবল টাকা দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো সেপ্টেম্বর মাসে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার একটা ডবল টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি আমরা লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলি, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা দেখেছেন যে আগে 8 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ এরকম দেরি হতো, কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতে হস্তক্ষেপ করায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1 তারিখেই কিন্তু ছেড়ে দেওয়া হয় এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 3 থেকে 4 তারিখের মধ্যে হিট করে যায়। আপনারা সেই টাকা 3 থেকে 4 তারিখের মধ্যেই পেয়ে যান।
তো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তো কোনো অসুবিধা নেই। এখন প্রশ্ন উঠছে, যারা বার্ধক্য ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদন করেছে বা বারবার আবেদন করেও এই দুটো ভাতা পাচ্ছে না, দুটো নয় মোট চারটে ভাতা হচ্ছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এই চারটে ভাতা যারা পাচ্ছে না বারংবার বারংবার আবেদন করেও, তাদেরকে আমি একটা সুখবর দিচ্ছি। আপনারা মাথায় রাখবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন অলরেডি যে যাদের পেন্ডিং রয়েছে, যারা অলরেডি ফর্ম জমা দিয়েছেন, তাদের টাকা এই পুজোর পরই ছাড়া হবে। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, সেই কাজ এখন এই সেপ্টেম্বর মাসে অতি দ্রুত গতিতে করা হবে, কারণ সেপ্টেম্বর মাস পুজোর আগে এই একটা মাসই বেঁচে রয়েছে। তাই যত কাজ পেন্ডিং পড়ে রয়েছে সব কাজ কিন্তু আগে ভাগে তাড়াহুড়ো করেই করা হবে। এই ছিল সেপ্টেম্বর মাসের কিছু আপডেট। এই আপডেটগুলো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।